গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। এই যে Simba, সকাল সকাল এখন বাজে ঠিক 9টা। আমাদের চা ফা খাওয়া হয়ে গেছে। ওকে বিস্কিট দিয়েছিলাম সকালবেলা, বিস্কিট খেয়েছে। আর একটু বেলা হোক, এখন বাইরে বিশাল ঠান্ডা, তারপরে ওকে দেবো চিড়ে আর দই দেবো খেতে। আর এই যে Simba রাজা, আমার Simba, আমার Simba. ওকে বাইরে এক্ষুনি এইমাত্র ঘুরিয়ে নিয়ে আসলাম। বাইরে ঘুরু ঘুরু করতে গিয়েছিল। ঘুরু ঘুরু করতে গেছিলে Simba? তুমি ঘুরু ঘুরু করতে গেছিলে? আমার সন্টু বাবা, আরে বাবা রে, আরে বাবা, আরে বাবা রে, আরে বাবা রে, আরে ওই সোনা বাবা, আরে ওই সন্টু। হ্যাঁ, আদর করে দিচ্ছে। আদর করে দাও, আদর করে দাও, আমাকে আদর করে দাও। হ্যাঁ, আদর করে দাও, করে দাও, আদর করে দাও Simba, আদর করে দাও। ও হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে আদর করে দাও বাবা, একটু আদর করে দাও। Simba, Simba এদিকে তাকা, এই দেখেছো, এই দেখেছো, দেখেছো, আদর করা। হ্যাঁ হ্যাঁ, কর কর, আদর কর, আদর কর। হ্যাঁ, কাটতে বলিনি তোকে, আদর করতে বলেছি। করো, আদর করো। পালালো, পালালো। এক্ষুনি পা ফা ধুয়ে নিয়ে আসলাম, তারপরে ওকে খাটে তুললাম। বাইরে কেন ঘুরতে গিয়েছিল, তো পা তুলে পা পরিষ্কার করে তারপরে খাটে তুললাম। এখন রেস্ট নিচ্ছে। আর সকালবেলা খালি পেটে একটা গ্যাসের ওষুধ খেলো, খাওয়ার পর দুটো বিস্কুট দিলাম, খেয়ে এখন যাচ্ছে একটু বিশ্রাম করতে। একটু পরে আবার যাবে দই আনতে, টাটকা দই নিয়ে আসবে, দই চিড়ে খাবে। দই চিড়ে খাওয়ার পর তারপরে ওর রান্না হবে 11:30 12টার মধ্যে ও ভাত খায়। এই হচ্ছে Simba র আপডেট। আর এই কদিন ভিডিও রেগুলার দিতে পারছি না, কেন Simba কে নিয়ে ব্যস্ত থাকছি। Simba ওই দেখুন, ওই দেখুন, Simba কে নিয়ে ব্যস্ত থাকছি বলে এই কদিন ভিডিও আসছে না কারণ প্রত্যেক দিনের। তাই একদিন দুদিন ছাড়া ছাড়া ভিডিও দিচ্ছি, যখন সময় পাচ্ছি তখনই ভিডিও করছি। এই দেখুন কীভাবে ঘুমায়, ঘুম থেকে তোলে, ঘুম থেকে করে সব, মানে এইগুলো কি একটা, ঘুমিয়ে থাকলেও তুলবে। সকাল সকাল আমিই তো ওকে মর্নিং ওয়াকে নিয়ে যাই, তা আমাকে ছাড়াও কাউকে চেনে না। সকালবেলা আমাকেই তুলবে মর্নিং ওয়াকে নিয়ে যাওয়ার জন্য। খুব ভালো আছে, খুব ভালো Simba.
ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।